প্রায় পঞ্চাশ লাখ টাকা কাছাকাছি দেওয়া হয়েছে, কাজও হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটা খুব ভালো ইউনিট একটা সময় ছিল, আবার ভালো ইউনিট এই পৌরসভা পরিচালিত এই হসপিটাল হবে। আমাদের পুরো পৌর বোর্ডের আন্ডারে আমার মনে হচ্ছে আগামী দিন আমরা আইসিইউ করতে পারবো। নিশ্চিতভাবে এখানে আইসিইউ চললে এই এলাকার আশেপাশে মানুষগুলো খুব সুবিধা পাবে। দেখো, যত পরিমাণে আমাদের মানুষ দেশে মানুষ আছে সেই হিসাবে স্বাস্থ্য পরিষেবা নেই, এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। আর টেকনোলজি অনেক ভালো হয়েছে। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে সব থেকে বড় সমস্যা ফাইন্যান্সের সমস্যা, হসপিটালের উপরে উনি বিশেষ নজর দিয়ে এই সমস্যাটা স্বাস্থ্যসাথী কার্ড করার পরে গরিব মানুষের জন্য অনেক সুবিধা করেছেন। আমি আশা করি আগামী দিন আরো ভালো হবে।
মোট পঞ্চাশ লক্ষ টাকা আমাদের এ হয়েছিল, সাতচল্লিশ লক্ষ সাতচল্লিশ লক্ষ সাতশো বাষট্টি এরকম একটা খরচ হয়েছে। নেই তো এখানে ডায়ালিসিস এই চত্বরে নেই। বিরাট উপকার হবে মানুষের, সাধারণ মানুষের। এবং আমরা অনেকটা সাবসিডি রাখবো, এতে রেখে করব। আমরা সাংসদ টোটাল টাকাটাই সাংসদ দিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা আইসিসিউ করব। আমাদের হসপিটালটা উত্তর ব্যারাকপুর পৌরসভা হসপিটালটা কমপ্লিট হসপিটাল তো, এখানে আমাদের সব রকম ডাক্তার আছে। এখানে গাইনি আছে, মেডিসিনের ডাক্তার আছে, হার্টের ডাক্তার আছে, ইউরোলজিস্ট আছে, অর্থোপেডিক্স আছে, বিভিন্ন রকম ডাক্তার আছে আমাদের। আমাদের দুটো ওটি আছে, নিজস্ব ল্যাবরেটরি আছে এবং আমরা আগামী দিনে আইসিসিউ করে আরও এর কলেবরকে বৃদ্ধি করব।